ক্যান্সার হলো এমন একটা রোগ যে রোগের কিন্তু নাম শুনলেই সবাই কম বেশি ভয় পেয়ে থাকে। কারণ আমরা সবাই জানি ক্যান্সারে যদি একবার কোনো মানুষ আক্রান্ত হয় তাহলে তার বেঁচে থাকা কিন্তু খুব শোচনীয় হয়ে ওঠে। তবে বর্তমান সময়ে ক্যান্সারকে বিভিন্ন স্টেজে ভাগ করা হয়েছে, first stage, second stage, third stage. যদি ফার্স্ট স্টেজে আপনার ক্যান্সারের লক্ষণগুলো দেখে বিভিন্ন রকম টেস্টের মাধ্যমে যদি ধরতে পারা যায় তাহলে কিন্তু ক্যান্সার থেকে আপনি সহজেই বাঁচতে পারবেন। তো এখন প্রথম স্টেজ বা ফার্স্ট স্টেজে আপনার মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পেলে আপনি বুঝতে পারবেন যে আপনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, তো সেই লক্ষণগুলো কিন্তু আজকের আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যে লক্ষণগুলো দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনারা ক্যান্সারে আক্রান্ত হতে যাচ্ছেন বা ক্যান্সারে আক্রান্ত হতে পারে। আর এই বিষয়ে আমেরিকান সোসাইটি মনে করেন যে যে বিশেষ দশটি মাত্র লক্ষণ আপনার মধ্যে ফুটে উঠতে পারে যেটা ক্যান্সারকে ইঙ্গিত করে। তাই দশটি লক্ষণ সম্পর্কে কিন্তু কম বেশি আপনাদেরকে জেনে রাখা উচিত এবং লক্ষ্য করা উচিত যে আপনার মধ্যে এই দশটি লক্ষণ প্রকাশ পাচ্ছে না তো। আর এই দশটি লক্ষণের মধ্যে প্রথম লক্ষণ হচ্ছে হঠাৎ করে ওজন কমে যাওয়া। অর্থাৎ আপনি কোনো ফাস্টিং করছেন না, ওজন কমানোর জন্য কোনো পন্থা অবলম্বন করছেন না, তা সত্ত্বেও হঠাৎ করে যদি আপনার ওজন কমে যেতে শুরু করে তাহলে কিন্তু এটা একটা বিপদের ইঙ্গিত দেয়, একটা বড় রোগের ইঙ্গিত দেয়, যে রোগটা হতে পারে ক্যান্সার। ক্যান্সার আক্রান্ত বেশিরভাগ মানুষের কিন্তু কোনো কারণ ছাড়াই ওজন কমে যেতে শুরু করে, আর যেটাকে বলা হয় ব্যাখ্যাবিহীন ওয়েট লস, মানে ওজন কমে যাওয়া। অর্থাৎ এই ওজন কমে যাওয়ার কোনো রকম ব্যাখ্যা নেই। আর এই রকম ওজন কিন্তু আপনার খুব দ্রুত যদি পাঁচ কেজির বেশি ওজন কমে যায় তাহলে কিন্তু ভয়টা আরো বেশি মারাত্মক হয়ে ওঠে। তো সেক্ষেত্রে অতি সত্বর কিন্তু যোগাযোগ করবেন, অথবা নিজের মধ্যে যদি এই সমস্ত লক্ষণ প্রকাশ পায় তাহলে অবশ্যই কিছু বিশেষ টেস্ট আছে যেগুলো করিয়ে নেবেন। তবে বিশেষ করে অগ্নাশয়, যেটাকে আমরা প্যানক্রিয়াস বলে থাকি, এই প্যানক্রিয়াস, লাংস যেটাকে আমরা ফুসফুস বলি, পাকস্থলী, এই সমস্ত জায়গায় যদি আপনার ক্যান্সার আক্রান্ত হয় তাহলে কিন্তু আপনার এই ওয়েট লসের যে ব্যাপারটাকে বললাম আমি, এটা খুব কুইক ঘটে, মানে কোনো কারণ ছাড়াই ওয়েট লস কিন্তু এই সমস্ত জায়গায় যদি আপনার ক্যান্সার রোগ বাসা বাঁধে তাহলে এটা হয়। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে জ্বর।
ক্যান্সারে আক্রান্ত হলে জ্বর আসাটা কিন্তু খুব স্বাভাবিক। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, আপনার যে স্থানটা বা শরীরের যে অঙ্গটা ক্যান্সারে আক্রান্ত হয়েছে সেই অংশ থেকে বা সেই জায়গা থেকে ক্যান্সার যখন চারিদিকে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে তখন কিন্তু আপনার মধ্যে জ্বর আসতে শুরু করে। আর সেই জন্যই জ্বর কিন্তু ক্যান্সারের একটা প্রাথমিক উপসর্গ হতে পারে। আর এই জ্বরের সঙ্গে কিন্তু একটা ক্লান্তি বা উইকনেস আপনার মধ্যে থাকবে। আর এই যে ক্লান্তি ভাব বা উইকনেসের কথা বলছি, এটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম এক ধরনের ক্লান্তি বা উইকনেস, যেটা আপনি কিছুক্ষণ বিশ্রাম করার পরেও কিন্তু এই ক্লান্তি বা উইকনেস ভাবটা কখনোই আপনার যাবে না। মানে যতই আপনি রেস্ট নিন না কেন, আরো বেশি বেশি যেন ক্লান্তি ভাব মনে হয়, যেটাকে চরমতম ক্লান্তি ভাব বলা যেতে পারে। আর ক্যান্সার যত বেশি আপনার শরীরে সিভিয়ারিটি আকার ধারণ করবে, তত বেশি বেশি আপনার মধ্যে এই ক্লান্তি ভাব এসে কিন্তু দাঁড়াবে। বিশেষ কিছু কিছু ক্যান্সার যেমন লিউকেমিয়া, এর ক্ষেত্রে শুরু থেকেই কিন্তু আপনার মধ্যে চরমতম ক্লান্তি বোঝা যাবে। এছাড়া যারা কোলন ক্যান্সার বা পাকস্থলী, যে স্টমাক, পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ব্লিডিং হতে পারে। বিশেষ করে কোলন ক্যান্সারের ক্ষেত্রে আপনার যখন আপনি মলত্যাগ করেন তখন প্রচুর পরিমাণে ব্লিডিং হতে পারে, হতে থাকবে। তবে সবার ক্ষেত্রে সমান যে ব্লিডিং হবে সেটা কিন্তু হয় না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণে ব্লিডিং হতে পারে। আর এই রকম ক্যান্সারে যদি আপনি আক্রান্ত হন তাহলেও কিন্তু বেশ ভালো রকম ক্লান্তি আপনার মধ্যে প্রকাশ পাবে। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে ত্বকের বর্ণের পরিবর্তন হবে, অর্থাৎ আপনার ত্বকের যে রং বা যে উজ্জ্বলতা সেটার কিন্তু পরিবর্তন হতে শুরু করবে। অনেকে ভাবতে পারেন যে স্কিন ক্যান্সার বা ত্বকের যে ক্যান্সারটা হয়, এই ত্বকের ক্যান্সারের ক্ষেত্রে শুধুমাত্র এই লক্ষণটা প্রকাশ পায়, এমনটা কিন্তু নয়। যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের উজ্জ্বলতা বা ত্বকের বর্ণ নষ্ট হয়ে যেতে পারে। আর এর লক্ষণগুলির মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার ত্বক কালো হয়ে যেতে পারে, অথবা আপনার ত্বকে হাইপার পিগমেন্টেশন হতে পারে, তলে ত্বকের উপরে সূক্ষ্ম সূক্ষ্ম র্যাশও পর্যন্ত আসতে পারে। এছাড়া জন্ডিসের মতো আপনার ত্বক হলুদ বর্ণ ধারণ করতে পারে, আপনার চোখও হলুদ হয়ে যেতে পারে, চুলকানি হতে পারে এবং এই ত্বকের উপরে মাত্রাতিরিক্ত রোমের বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আমাদের প্রত্যেকের শরীরে ত্বকের উপরে কিছু রোম থাকে, সেটা একটা লিমিটের মধ্যে গ্রো হয়, অর্থাৎ বৃদ্ধি হয় তার। কিন্তু যখন আপনি ক্যান্সারে আক্রান্ত হবেন তখন তার বৃদ্ধির হার অত্যন্ত মানে অস্বাভাবিকভাবে বেড়ে যাবে, এই লক্ষণটা কিন্তু আপনার মধ্যে প্রকাশ পেতে পারে। নেক্সট হচ্ছে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা আপনার মলের পরিবর্তন, সেটা মলের আকার হতে পারে বা মলের সঙ্গে রক্ত পড়া হতে পারে। বিভিন্ন রকম এই যে পরিবর্তন, এই পরিবর্তন যদি দীর্ঘ সময় ধরে চলতে থাকে আর আপনারা যদি গুরুত্ব না দেন, তাহলে কিন্তু সেটা কোলন ক্যান্সারের দিকে নিয়ে যেতে পারে, আর এটা কোলন ক্যান্সারের একটা গুরুত্বপূর্ণ লক্ষণও হতে পারে। অন্যদিকে প্রস্রাব করার সময় ব্যথা, জ্বালা অনুভব করা অথবা মূত্রাশয়ের কোনো পরিবর্তন, অর্থাৎ আগে আপনি যতটা পরিমাণ প্রস্রাব করতেন বর্তমানে তার থেকে অনেক বেশি বা কম হতে পারে, যেটা কিন্তু প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ হতে পারে বা প্রোস্টেট ক্যান্সার হওয়ার দিকে আপনাকে নিয়ে যেতে পারে। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, যাদের শরীর ডিহাইড্রেশন থাকে সবসময়ের জন্য বা প্রচণ্ড মাত্রায়, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রস্রাবের সময় জ্বালা বা যন্ত্রণা ভাবটা আসতে পারে। সেক্ষেত্রে কিছুই না, আপনি যদি আবার ঠিকঠাকভাবে শরীরকে হাইড্রেট রাখতে পারেন, ঠিকঠাকভাবে যদি জল খেতে পারেন, তাহলে এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যায়। কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে যদি হয়, অর্থাৎ আপনি যদি প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হন, তাহলে কিন্তু এটা যত জল খান না কেন কোনো রকম সুরাহা পাবেন। নেক্সট যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে যে ক্ষত ভালো হতে চায়, অর্থাৎ আপনার শরীরে কোথাও ক্ষত হয়েছে বা ঘা হয়েছে, সেটা ভালো হতে চাচ্ছে না, এরকমটা যদি হয় তাহলে কিন্তু সাবধান হতে হবে। অনেকেই জানে যে আমাদের শরীরে যদি কোনো বড় সড়ো আঁচিল থাকে, আর যে আঁচিলটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকে, ব্যথা হয় এবং আঁচিলের ওই অংশ থেকে অনেক সময় রক্তপাত হতেও দেখা যায়, এই রকম লক্ষণ কিন্তু বা এই রকম আঁচিল কিন্তু স্কিন ক্যান্সার ঘটাতে পারে, অর্থাৎ ত্বকের ক্যান্সার ঘটাতে পারে। কিন্তু আপনার শরীরে যদি কোনো ক্ষত থাকে আর যে ক্ষতটা চার সপ্তাহের বেশি সময় লেগে যায়, তাও যদি কোনো রকম ইমপ্রুভ না হয়, অর্থাৎ সেরে যদি না যায়, ভালো হওয়ার দিকে যদি না যায়, তাহলে কিন্তু আপনার একটু ভাবনা চিন্তা করা উচিত, একটু নড়ে চড়ে বসা উচিত। কারণ এই ক্ষত কিন্তু আপনার ধীরে ধীরে ক্যান্সারের দিকে নিয়ে যেতে পারে। আর এই ক্ষত যদি আপনার মুখের কোনো অংশে হয়, তাহলে কিন্তু সেটি মুখের ক্যান্সার তৈরি করতে বা মুখের মধ্যে ক্যান্সার সৃষ্টি করতে কিন্তু খুব ভালো সিদ্ধহস্ত হবে। তাই এই রকম যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে কিন্তু আপনার দ্রুত সচেতন হওয়া জরুরি। তবে এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো ক্ষত সারতে একটু টাইম লাগে। তাই সেক্ষেত্রে আপনি যদি ডায়াবেটিস হন আর সেক্ষেত্রে আপনার ক্ষত সারতে যদি এইরকম প্রবলেম হয়, তাহলে কিন্তু বোঝাটা খুব মুশকিল হয়ে পড়ে যে আপনার ডায়াবেটিসের কারণে হচ্ছে নাকি আপনি ক্যান্সারে আক্রান্ত হয়ে হতে চলেছেন সেই কারণের জন্য হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই ভালো কোনো টেস্ট, ভালো কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে শরীরের কোনো স্থান শক্ত হয়ে যাওয়া। এই ধরনের ক্যান্সার কিন্তু সাধারণত ব্রেস্ট, অন্ডকোষ বা শরীরের কোনো নরম অংশে হয়, যেখানে নরম মাংসপিণ্ড থাকে, সেই অংশে কিন্তু এই ধরনের ক্যান্সার হতে থাকে। আর এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে আপনি ওই অংশে একটু ভালো করে অবজারভেশন বা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ওই অংশে একটা শক্ত মাংসপিণ্ড আপনার হাতের মধ্যে লাগছে বা একটা শক্ত মাংসপিণ্ড ওখানে রয়েছে, সেটা আপনি ফিল করতে পারছেন, অনুভব করতে পারছেন। এরকমটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু এটা ক্যান্সারের দিকে আপনাদেরকে নিয়ে যেতে পারে বা এটা ক্যান্সার হতেও পারে। তাই এইরকম লক্ষণ দেখলে কিন্তু সচেতন হওয়া জরুরি। নেক্সট যে পয়েন্টটা প্রকাশ পাবে বা নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে রক্তপাত ঘটবে। ক্যান্সার আপনার শরীরে কোনো অংশে হলে আর সেটা যখন আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে, আপনার সারা শরীরের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করবে, তখন আপনার শরীর থেকে কিন্তু অস্বাভাবিক রক্তপাত হতে শুরু করবে বা রক্তক্ষরণ হতে শুরু করবে। যেমন কাশির সঙ্গে যদি আপনার রক্তপাত, অর্থাৎ আপনি কাশছেন তার সঙ্গে যদি রক্ত উঠে আসে, সেটা কিন্তু লাংস ক্যান্সারের লক্ষণ। তবে এক্ষেত্রে একটা কথা বলি, অনেকের ক্ষেত্রে বুকে কফ এমনভাবে জমে যায় যে সেক্ষেত্রে অনেক সময় কাশির সঙ্গে সামান্য একটু রক্তের ছিটে উঠে আসতে পারে, তো সেটা কিন্তু যে ক্যান্সার হবে তা নয়। কিন্তু ক্যান্স লাংস ক্যান্সার যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যতই কাশুন তত বেশি বেশি আপনার কাশির সঙ্গে রক্তপাত হতে শুরু করবে। এছাড়া অন্যদিকে যদি আপনার মলের সঙ্গে অর্থাৎ মলত্যাগের সঙ্গে সময় যদি রক্তপাত হতে থাকে সেটা কোলন ক্যান্সারের দিকে কিন্তু ইঙ্গিত করে। তবে অর্শ বা পাইলস হলেও কিন্তু রক্তপাত হতে পারে, তবে সেক্ষেত্রে আর অন্যরকম লক্ষণ প্রকাশ পাবে। সেক্ষেত্রে প্রকাশ পাবে যে আপনার মলের ওখান থেকে যেন কিছু একটা মাংসপিণ্ড বাইরের দিকে বেরিয়ে আসছে, এরকমটা প্রকাশ পাবে। কিন্তু ক্যান্সার যদি হয় সেক্ষেত্রে এরকম লক্ষণ ইন জেনারেলি প্রকাশ পায় না। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পায় সেটা হচ্ছে আপনি যদি এক টানা চার সপ্তাহের বেশি যদি কাশিতে ভুগে থাকেন আর সেই কাশির সঙ্গে আপনার যদি গলা থেকে বা আপনার যদি কাশির সঙ্গে সঙ্গে যদি রক্ত বেরিয়ে আসে, সেটা কিন্তু লাংস ক্যান্সারের লক্ষণ। আর এই রকম চার সপ্তাহের বেশি যদি আপনার কাশি না সারে তাহলে অতি সত্বর বিভিন্ন রকমের টেস্ট বা ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া কণ্ঠস্বরের পরিবর্তন, অর্থাৎ এমন অনেক মানুষ আছে যাদের বেশিরভাগ সময় গলা ধরে থাকে, যেটাকে আমরা হর্সিনেস অফ ভয়েস বলে থাকি।
এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায়, আর এক্ষেত্রে কী হবে, সামান্য একটু এদিক ওদিক হলেই কিন্তু আপনার গলা ধরার প্রবলেম চলে আসবে। আর এরকমটা সমস্যা যদি আপনার হয় তাহলে কিন্তু আপনি এটা ভাবতে পারেন যে আপনার থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সারের দিকে আপনি যেতে পারেন, থাইরয়েড গ্ল্যান্ডের কোনো বড় কোনো সমস্যা হতে পারে এই গলা ধরার প্রবলেমটা কিন্তু। তাই এরকম প্রবলেম থাকলে অতি সত্বর সচেতন হয়ে যান। তবে এক্ষেত্রে আরও একটা কথা বলে দিই, এই যে লক্ষণগুলো আমি পরপর বলছি, লক্ষণ বলার পরে কিন্তু এই যে ক্যান্সারের কিছু ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। আলটিমেটলি তো কোনো ট্রিটমেন্ট হয় না, কিন্তু সাপোর্টিং বা ফার্স্ট স্টেজে ধরা পড়লে যে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে সেই সমস্ত ট্রিটমেন্ট নিয়েও আলোচনা করব, কিছু মেডিসিনও বলে দেবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, এই মেডিসিনগুলো ভিডিও শেষে বলে দিয়েছি। তবে হ্যাঁ, এই মেডিসিনগুলো কিন্তু নিজেরা নিজেরা দোকান থেকে কিনে খেতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে হজমের সমস্যা থাকবে, প্লাস তার সঙ্গে আপনার যে কোনো খাবার গিলতে খুব অসুবিধা হবে। এটা কিন্তু আমাদের ইসোফেগাসের প্রবলেম, আর ইসোফেগাস বা পাকস্থলী বা স্টমাকের ক্যান্সারের কিন্তু কারণ হতে পারে বা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। তবে ঠান্ডা লেগে বা ওয়েদার চেঞ্জের কারণে, ঋতু পরিবর্তনের কারণে যদি গলায় ব্যথা হয়, খেতে যদি অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু এরকম ভয় থাকে না। সেক্ষেত্রে আপনি নর্মাল গরম জলে লবণ দিয়ে গার্গেল করলে সেই গলায় ব্যথাটা অনেকটা কমে যায় এবং তার সঙ্গে তো মেডিসিন কম বেশি আপনারা খান, সেক্ষেত্রে কমে যাবে। কিন্তু এই গলায় ব্যথাটা যদি কন্টিনিউ চলতে থাকে, হাজার উপায় অবলম্বন করার পরেও যদি না কমে, সেক্ষেত্রে কিন্তু এটা ইসোফেগাসের প্রবলেম বা স্টমাক ক্যান্সারের দিকে নিয়ে যেতে পারে আপনাকে। তবে এই যে লক্ষণগুলো, দশটা লক্ষণ আমি বললাম, এই দশটা লক্ষণ কিন্তু এমন এমন কিছু লক্ষণ যেগুলো অন্য কোনো রোগেও কিন্তু আপনার মধ্যে প্রকাশ পেতে পারে, তাই কনফিউশন হয়ে যেতে পারে। একটা জিনিস মনে রাখবেন, ক্যান্সারের ক্ষেত্রে এই যে লক্ষণগুলো বললাম, এগুলো আপনি যতই ট্রিটমেন্ট করুন না কেন রিলিফ পাবেন না। কিন্তু অন্য কোনো কারণে যদি এই প্রবলেমগুলো আপনার হয় তাহলে একটু ট্রিটমেন্ট করলে আপনি রিলিফ পাবেন। এই জায়গাটাকে ভালো করে নক রাখবেন, এই জায়গাটাকে ভালো করে মনে রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সমস্ত লক্ষণগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায় সেটা ক্যান্সারের দিকে আপনাকে নিয়ে যাচ্ছে। এবার জেনে নেওয়া যাক, এই যে ক্যান্সার কথাটা বারবার আমি বললাম বা বলছি, এই ক্যান্সার রোগটা কি? ক্যান্সার রোগটা হচ্ছে আমাদের শরীরে যে কোষ আছে সেই কোষের অনিয়ন্ত্রিত বিভাজনের কারণে হয়ে থাকে। এটা একটা রোগের সমষ্টি বলতে পারেন ক্যান্সারটা। মানে বিভিন্ন রোগ আপনার দীর্ঘ সময় ধরে যদি শরীরে থেকে যায়, সেটা যদি প্রপার ট্রিটমেন্ট না হয়, সেখান থেকে কিন্তু ক্যান্সার আপনার শরীরে আসতে পারে। আবার জেনেটিকগত কারণেও আসতে পারে, অর্থাৎ আপনার পূর্বপুরুষ প্রত্যেকেই ক্যান্সারে আক্রান্ত, সেক্ষেত্রে আপনি ক্যান্সারে আক্রান্ত হবেন এমনটা সম্ভাবনা কিন্তু থেকে থাকে।
আর ক্যান্সার মানে একটা জিনিস মনে রাখবেন যে আমাদের শরীরে কোষ আছে, সেই কোষের অনিয়ন্ত্রিত বিভাজন, মানে যা বিভাজিত হওয়ার কথা বা হওয়ার নিয়ম, সেই নিয়মের বাইরে গিয়ে প্রচুর প্রচুর কোষ একসঙ্গে বিভাজিত হয়। আর সেই জন্যেই কিন্তু বলা হয় এই ক্যান্সার রোগটা হচ্ছে মারণ রোগ। তবে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির কারণে কিন্তু বর্তমানে ক্যান্সারের মৃত্যুর হার অনেকটা পরিমাণে কমেছে বা কমানো গেছে। তবে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণটা রুগীর সচেতনতার উপর নির্ভর করে। রুগীর কত দ্রুত ক্যান্সারকে শনাক্ত করা করা যাচ্ছে তার উপরে নির্ভর করে। অর্থাৎ আপনি যত দ্রুত আপনার শরীরে যে ক্যান্সার হয়েছে সেটা বুঝতে পারবেন, সেটাকে প্রমাণ করতে পারবেন, সেটা বিভিন্ন টেস্টের মাধ্যমে, তত দ্রুত আপনি সুস্থ হওয়ার সম্ভাবনা পেয়ে যাবেন, তত দ্রুত আপনার সুস্থ হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। আর তাই বলা যেতে পারে যে আপনার শরীরে যে কোনো ধরনের ক্যান্সার হোক না কেন, সেটা কিন্তু চিকিৎসাযোগ্য এবং সেটা আপনার সারতে পারে। তবে ওই একটা কথা বারবার আমি বলছি, সেটাকেই মনে রাখতে হবে, ফার্স্ট স্টেজ অথবা সেকেন্ড স্টেজ, এই দুটো স্টেজে যদি আপনার ক্যান্সার ধরা পড়ে আর আপনার মধ্যে লক্ষণ দেখে আপনি যদি ভালো কোনো চিকিৎসকের শরণাপন্ন হয়ে বিভিন্ন রকম টেস্ট করিয়ে নিজের রোগটাকে ধরে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার বেঁচে যাওয়ার চান্স অনেক বেশি। তাই এই যে লক্ষণগুলোর কথা আমি বললাম, এই লক্ষণগুলোকে একেবারে অবহেলা করবে না, ভালো করে লক্ষ্য করবেন আপনার শরীরের মধ্যে এই রকম ধরনের লক্ষণ প্রকাশ পাচ্ছে কিনা। তো এই তো গেল ক্যান্সার। এবার চলুন মেডিসিনগুলো সম্পর্কে বলে দিই। প্রথম যে মেডিসিনটার কথা বলবো, সেই মেডিসিনটা কখন ব্যবহার করবেন না, আপনার যদি ইমিউনিটি পাওয়ার দুর্বল থাকে, তার সঙ্গে আপনার যদি মানসিক স্ট্রেস থাকে, মানে আপনি প্রচণ্ড যদি চিন্তাগ্রস্ত হন এবং আপনার পরিবারের জেনারেশন অনুযায়ী বা জন্মগতভাবে যদি ক্যান্সারের হিস্ট্রি থাকে জেনেটিক্যালিভাবে, মানে আপনার পূর্বপুরুষ বা তার পূর্বপুরুষ ক্যান্সারের আক্রান্ত হয়ে মারা গেছে বা ক্যান্সারে আক্রান্ত হয়েছিল এখন সুস্থ আছে, এরকম যদি হিস্ট্রি থাকে, তাহলে কার্সিনোসিন মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করতে পারে। নেক্সট হচ্ছে ব্রেস্ট ক্যান্সার বা প্রোস্টেট ক্যান্সার। এই রকম ক্যান্সারের যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, আর সেটা যদি শুরুতে শুরুতে হয়, কিন্তু বারবার একটা হয়, শুরুতে শুরুতে যদি হয়, তাহলে কিন্তু কনায়াম মেডিসিনটা ভালো কাজ করতে পারে। অবশ্যই এর পাশাপাশি আপনাকে আরও সাপোর্টিং ট্রিটমেন্ট দিতে হবে, কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। নেক্সট যে মেডিসিনটার কথা হলো সেটা হচ্ছে আপনার শরীরের কোনো অংশে যদি কোনো শক্ত টিউমার থাকে, আর সেই টিউমারটা থেকে যদি কোনো কারণে ক্যান্সারে আক্রান্ত হয়ে যান আপনি, তাহলে কিন্তু সিরহিনাম মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করবে।
এক্ষেত্রে আমি স্পেলিংটাও বলতে পারি, S C R R I H I U M, Scirrhinum মেডিসিনটা কিন্তু খুব ভালোভাবে কাজ করবে আপনার ক্ষেত্রে। নেক্সট হচ্ছে আপনার যদি স্টমাক বা পাকস্থলী আক্রান্ত হয়ে থাকেন আপনি, তাহলে কিন্তু হাইড্রাস্টিস মেডিসিনটা খুব ভালোভাবে কাজ করতে পারবে আপনার উপরে। নেক্সট হচ্ছে আপনার যদি ব্রেস্টে টিউমার জাতীয় কিছু হয়ে থাকে এবং সেখান থেকে যদি আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ফাইটোলক্কা মেডিসিনটা খুব ভালো কাজ করবে। এবং লাস্ট লাস্ট যে মেডিসিনটার কথা বলবো সেটা খুব ভালো, সেটা হচ্ছে দেখুন অনেকে হয়তো সিভিয়ারিটি ক্যান্সারে আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে তার কেমোথেরাপি চলছে, আর এই কেমোথেরাপির কারণে বিভিন্ন রকমের সাইড এফেক্ট আসতে পারে আপনার শরীরে। আর এই কেমোথেরাপির কারণে যদি শরীরে বিভিন্ন রকম সাইড এফেক্ট আসে, আর সেই সাইড এফেক্টগুলো থেকে আপনাকে বাঁচাতে কিন্তু যে মেডিসিনটা আপনি ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে ক্যাডমিয়াম মেডিসিন। এই ক্যাডমিয়াম মেডিসিনটা কিন্তু আপনার শরীরে কেমোথেরাপির যে সাইড এফেক্ট, সেই সাইড এফেক্ট থেকে আপনাকে বাঁচাতে পারবে। তো ওকে বন্ধুরা, মোটামুটি এই ধরনের কয়েকটা মেডিসিন আমি বললাম। এছাড়া আরও অনেক মেডিসিন আছে, তবে এই মেডিসিনগুলোর পোটেন্সি কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে অনেক হাই পাওয়ারের দিতে হয় বা অনেক হাই পাওয়ারের প্রয়োগ করতে হয়। তো সেই জন্য পোটেন্সি আমি কিছু বললাম না। আর আপনারা নিজেরা ওষুধ দোকান থেকে ওষুধ কিনে ব্যবহার করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে হবে না, শেয়ার করবেন এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ক্যান্সার থেকে নিজেদেরকে দূরে রাখবেন।